এসএসসি ব্যাচ ভিত্তিক সংগঠন এসএসসি ৯২ বাঁশখালীর উদ্যোগে নগরীর এক কনভেনশন সেন্টারে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নাপোড়া শেখেরখিল উচ্চ বিদ্যালয়ের ৯২ ব্যাচের শিক্ষার্থী আক্তার মোহাম্মদ ফরহাদ চৌধুরীর সভাপতিত্বে বি বি চৌধুরী উচ্চ বিদ্যালয়ের ৯২ ব্যাচের শিক্ষার্থী সার্জেন্ট মিজানুর রহমানের সঞ্চালনায় এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট কাজী সোয়াইবুর রশিদ সিদ্দিকী, অ্যাডভোকেট নজরুল ইসলাম, শাহাবুদ্দিন, মোহাম্মদ জুনাইদ, মোহাম্মদ নিজাম, বিদ্যুৎ শঙ্কর ধর, ইয়াসমিন আনিস চৌধুরী সহ আরও অনেকে। এসএসসি ৯২ ব্যাচ চট্টগ্রামের বিভিন্ন থানার সমন্বয়কদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ হারুন, মোহাম্মদ সাজ্জাদ, মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ নূরনবী, কনক, মোহাম্মদ আব্বাস, মোহাম্মদ ওবায়দুল, মোহাম্মদ নয়ন, মোহাম্মদ জসিম সহ এসএসসি ৯২ ব্যাচের বাঁশখালী উপজেলার ২০টি প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ। অনুষ্ঠানে পবিত্র কোরআন হতে তেলাওয়াত করেন জিল্লুর রহমান। দোয়া ও ইফতার মাহফিলে মোনাজাত পরিচালনা করেন মোহাম্মদ রোকনউদ্দিন।
আরও দুই একটা বেস আছে, তবে আমাদেরটা একটু মানুষের কাছে আমরা বেশি ফোকাস করতে পারছি। কারণটা হচ্ছে আমাদের বেসটা এমন একটা বেস, মানে সবাই সাথে আমরা কথা বললে আমাদের সাথে বন্ধুরা একত্রিত হয়ে যায়, অর্থাৎ আন্তরিকতাটা আমাদের মধ্যে, আমাদের বেসে আন্তরিকতাটা খুব বেশি, এটা আমি মনে করি আর কি। না, আমরা মানবিকভাবে কিছু করতে চাচ্ছি, এখনও স্টার্ট করতে পারি নাই। তার মধ্যে হচ্ছে আমরা বৃত্তির একটা ব্যবস্থা করতে চাচ্ছি, মেডিকেলের কিছু ব্যবস্থা করতে চাচ্ছি, অসহায় রোগীদের মেডিকেলের আনা নেওয়ার জন্য একটা ব্যবস্থা করতে চাচ্ছি। সব কিছু মিলে একত্রিত হয়ে তোমার সমন্বয়ের মাধ্যমে আমরা চেষ্টা করব মানবিক কাজ করার জন্য। আসলে সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করেছে, তাদের উদ্দেশ্যে বলবো যে তারা ভবিষ্যতে যেন উপস্থিত হতে পারে আর কি। তবে যারা আসতে পারে নাই তারা টেলিফোনে বলছে, দুঃখ প্রকাশ করছে, তাই এরা ভবিষ্যতে আসতে পারে মতো আমরাও দোয়া করতেছি ওইটা আর কি।
হ্যাঁ, আমি মোহাম্মদ উসমান গনি, ৯২ বাঁশখালী পুইছড়ি জ্যোতি আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে ১৯৯২ সালে এসএসসি পাশ করেছি। আমি বর্তমানে গভর্নমেন্ট মুসলিম স্কুলের সিনিয়র শিক্ষক হিসেবে চাকরিরত অবস্থায় আছি। পুইছড়ি জ্যোতি আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ৯২ বাঁশখালীর ইফতার মাহফিল এবং দোয়া মাহফিলের সফলতা কামনা করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সলিমুল্লাহ, 92 ব্যাচ, পুইছড়ি জ্যোতি আদর্শ উচ্চ বিদ্যালয়। বর্তমানে আমি শাহ ওয়ালিউল্লাহ ইনস্টিটিউটে কর্মরত আছি। তো আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং সবার প্রতি কৃতজ্ঞতা পেশ করছি। আমার যেটা মনে হয়, বাঁশখালীতে 92 ব্যাচের এক ঝাঁক প্রতিষ্ঠিত ব্যক্তি আছেন, যারা নিজ নিজ এলাকায় নিজ নিজ অবস্থান থেকে দেশের এবং আন্তর্জাতিক অঙ্গনেও অনেক অনেক অবদান রেখে যাচ্ছে। আশা করি এটা অব্যাহত থাকবে। সেজন্য আমি এই 92 ব্যাচের সর্বাঙ্গীন সফলতা এবং তাদের সুস্বাস্থ্য কামনা করি।
আজকের এই পবিত্র ইফতার মাহফিল 1992 ব্যাচের সবাইকে মহাপবিত্র রমজানের মাসের দোয়া ও মোবারকবাদ। 1992 সালে যারা বন্ধুরা সবাই আমরা এখানে একত্রিত হয়েছি, একে অপরের পাশাপাশি দাঁড়িয়ে সকল সুখ দুঃখের কথা ভাগাভাগি করে নেওয়ার জন্য। আরেকটা হলো, যারা অসচ্ছল আছে তাদেরকে সহযোগিতা করব আমরা সবাই মিলে, যাতে একটা 92 একটা পরিপূর্ণ একটা পরিবারের মতো।
বাঁশখালীতে যারা আছে 92 ব্যাচের সবারই একটা চিন্তা চেতনা, সেটা হচ্ছে কি আমরা মরণ পর্যন্ত, আমরণ পর্যন্ত সবাই এভাবে হাসি খুশিতে থাকব, সবার সাথে মিলেমিশে থাকব, সবার দুঃখে সুখে যতটুকু পারি সাহায্য সহযোগিতা করব। সর্বোপরি বাঁশখালীকে সারা বিশ্বে পরিচয় করিয়ে দেওয়ার জন্য যা যা করণীয় সেটা আমরা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
বিষয়ে অনেক গর্ববোধ করা যায়, 32 বছর পর যে এভাবে আম্মুরা এখনো মিলিত আছে, সেটা অনেক গর্বের বিষয়।
সবসময় একসাথে যাওয়া হয়, তবে বন্ধু বেচে ওখানে কোনো প্রোগ্রামে সেরকম আসা হয় না। আমার মেয়ে আগ্রহ করছে বিধায় আমিও মেয়েকে নিয়ে আসছি, আমার মেয়ে আনন্দিত। এখন আমার খুব ভালো লাগতেছে, আমার মেয়ে আমার সাথে একসাথে বসে ইফতার করব এবং একসাথে আনন্দ করব, বন্ধু বান্ধবদের সাথে কথাবার্তা হবে, সবার সাথে আমার মেয়ের সাথে পরিচয় হবে, এটাই আমার শুভ।
হ্যাঁ, আসলে এটা অন্যান্য ব্যাচের চেয়ে অনেক তুলনামূলক সুন্দর। যেহেতু আমরা বন্ধুরা একত্রিত হয়ে অত্যন্ত খুশি হয়েছি এবং আমরা একজনের প্রতি একজন, হ্যাঁ, দোয়া এবং রইল, এটাই বলে আমি আসলে সংক্ষিপ্ত আকারে শেষ করেছি। তবে আমরা সবাই আন্তরিকভাবে খুশি হয়েছি 92 ব্যাচ বাঁশখালীর। ধন্যবাদ।
বাঁশখালী এসএসসি ৯২ ব্যাচের উদ্যোগে আজকের ইফতার মাহফিল সহ অনেকগুলো অনুষ্ঠান আমরা ইতিমধ্যে সম্পন্ন করেছি। মানবিক এবং সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা এসএসসি ৯২ ব্যাচের উদ্যোগে বাঁশখালীতে বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান করছি, আর্থিক সহায়তা মাধ্যমে বিভিন্ন আর্তমানবতার সেবায় কাজ করছি। সামনে আমাদের অনেকগুলো পরিকল্পনা রয়েছে, যে পরিকল্পনাগুলো আমাদের এই ৯২ ব্যাচের মাধ্যমে সংগঠিত হবে। বাঁশখালীবাসীর জন্য আমরা কাজ করে এগিয়ে যাব। বাঁশখালীকে একটি সমৃদ্ধশালী এবং উন্নত বাঁশখালী হিসেবে গড়ে তুলব, এই অঙ্গীকার এসএসসি ৯২ ব্যাচ বাঁশখালী শাখার। ধন্যবাদ সবাইকে।
বন্ধুদেরকে নিয়ে এক জায়গায় বসে তখন একটা বাঁশখালীতে সব বন্ধুদেরকে আমরা একত্রিত করি। ১৯৯২ সালে আমাদের স্কুল ছিল ২০টা। এই ২০টা স্কুলের বন্ধুদেরকে একত্রিত করে আমরা এখন বাঁশখালীতে একটা বড় সংগঠন হিসেবে পরিচিতি লাভ করেছে। এবং আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এবং বাঁশখালীতে আমরা মানবিক সংগঠনের মানবিক কাজ করার জন্য আমরা চিন্তাভাবনা করতেছি। আসলে এই সংগঠনটা করতে আমি তথা আমার সাথে যে কয়েকজন বন্ধু ছিল তাদের অনেক কষ্ট, অনেক কষ্ট করতে হয়েছে এবং অনেক পরিশ্রম করতে হয়েছে। আমাদের বন্ধুদের মান মানসিকতা, বন্ধুদের পেশা, এক একজন এক এক পেশায় আছে। আমাদের যে কোনো জায়গায় আমরা যখন যাচ্ছি, আমরা ও বন্ধু থেকে সহযোগিতা পাচ্ছি। ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব সামনে। চট্টগ্রাম বাঁশখালী এসএসসি ৯২ বন্ধুদের আয়োজনে দোয়া ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম এবং বাঁশখালীর সমন্বয়ে বন্ধুরা এখানে আজকে ইফতার মাহফিলে অংশগ্রহণ করে এবং আমরা এসএসসি ৯২ বাঁশখালী সংগঠনের উদ্যোগে আমরা বাঁশখালীতে মানবিক যত কাজগুলি আছে সেগুলির আমরা চিন্তাভাবনা করতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা হয়তো এই সংগঠনটা বাঁশখালীতে সাধারণ মানুষের জন্য ভালো কিছু করার জন্য, মানবিক কার্যক্রম করার জন্য আমাদের পরিকল্পনা আছে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।